এয়ারফোর্স ওয়ানের ভিতরে চারটা সুইড লেদারের প্রোডাক্ট আসছে, যেটা মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট অ্যান্ড সবার পরিচিত, অ্যান্ড আরও অনেকগুলো কালার হয়ে আসছে। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ মেটেরিয়ালসটা থাকবে সুইড লেদারের উপরে অ্যান্ড এটা most demanded product, quality topnotch, jelly সোলের ভিতরে থাকবে। সম্পূর্ণ এটা প্রোডাক্টটা জেলি সোলের ভিতরে, সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা মেটেরিয়ালসটা থাকবে সম্পূর্ণ সুইড লেদারের উপরে, সুইট করবে, এটা সুইট করবে। এটা কালার কম্বিনেশনটা খুবই জোস অ্যান্ড ইনসোলের নিচে সিলি করা থাকবে। এগুলো ছোটার কোনো চান্স থাকবে না, নর্মালি 4 থেকে 5 বছর অনায়াসে রাফ ইউজ করতে পারবেন অ্যান্ড ফ্যাশনেবল। এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার আরেকটা কালারও আছে, এটা ব্ল্যাক অ্যান্ড গ্রের ভিতরে কম্বিনেশন, এটা সম্পূর্ণ সুইট করবে। সো এখন মোস্ট ডিমান্ডেড প্রোডাক্টের ভিতরে এয়ারফোর্স ওয়ানের যে সুইড লেদার যে প্রোডাক্টগুলো আছে, এগুলো বেস্ট কোয়ালিটি, টপনচ থাকে অ্যান্ড ফ্যাশনেবল, খুবই স্টাইলিশ। সেগুলো সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। জিওনের ভিতরে দুইটা কালারও আসছে, জিওন উইলিয়ামসনের ভিতরে সবচেয়ে আমাদের ফেভারিট থাকে। সো জিওনের বক্সটা খুবই ইউনিক থাকে, এখানে জিওন বড় করে ব্র্যান্ডিং করা থাকে অ্যান্ড ওদের কিছু ব্র্যান্ডিং আছে যেটা মোবাইলে বোঝা যাবে না, যেটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। অ্যান্ড এটা মেটেরিয়ালসটা, এটা সুইড লেদার, এটা ফেব্রিক, এটা ব্রাশ লেদার অ্যান্ড এটার ভিতরে এটা সুইট করবে। নিচে এটা ডাবল লেয়ারের সোল, এটা কিন্তু জেলি সোলের ভিতরে, ফাটবে না অ্যান্ড ক্ষয় হবে না সহজে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড জিওনের দুইটা সবচেয়ে ইউনিক হয়েছে, পিছনের যে সাইডটা আছে এই সাইডটা কিন্তু দুইটা দুই কালারের, এটা থাকবে একটা কালার, এটা থাকবে আরেকটা কালার। তো এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা ইউনিক, এটা বাংলাদেশে আর কোথাও নেই। কিছুদিন আগে এটা আমরা একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিও দেওয়ার সাথে সাথেই স্টক শেষ হয়ে গেছে। সো এটা আবার রিস্টক করা হয়েছে রিসেন্ট। এটারও সেমলি থাকবে, এটা দুই দুই কালার থাকবে। অ্যান্ড এটার ভিতরে কিন্তু এটা থাকবে লেদারের, আগেরটা ছিল সুইড লেদার আর এটা থাকবে লেদার, সম্পূর্ণ লেদার। অ্যান্ড এখানে জিওন লেখা থাকবে, সো নিচে সিলি করা থাকবে, দুটা লেসেস আছে অ্যান্ড একটা অর্নামেন্টস থাকবে। পায়ে দিয়ে এটা হাঁটবেন, জুন জুন করবে, ভালো লাগবে। সেটা হচ্ছে ব্যাম্বো, এয়ারফোর্স ওয়ানের মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। এটা দুইটা কালারও আছে, বাট একটা কালারও আমরা পাইনি, এই কালারটা আমরা স্টক করছি, রিস্টক করছি আবার। এটার বক্সটা থাকবে ডয়ার টাইপের, এটা সম্পূর্ণ লেদার থাকবে, জেনুইন লেদার। অ্যান্ড এখানে কিন্তু সুতি দিয়ে এটা ব্র্যান্ডিং করা আলাদা। সো ব্যাম্বোর একটা ইউনিক অ্যান্ড নিচে ভিতরের প্যাটার্ন থাকবে সম্পূর্ণ লেদারের, আর ইনসোলটা থাকবে লেদার টাইপের, বাট বেস্ট মোস্ট কোয়ালিটিফুল। নিচে সিলি করা থাকবে। কালারটা দেখেন খুবই জোস। সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।